আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি এখন সাভার সেনা অডিটোরিয়ামে। তো এখানে শাকিব খানের তান্ডব মুভি চলিতেছে, দেখতে পাচ্ছেন এই যে মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে তান্ডব মুভি দেখার জন্য। ভিতরে একটি শো চলিতেছে, তো ওই শো শেষ হইলেই এরা ঢুকবে, সেই জন্য সিরিয়ালে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে অনেক মানুষ, অনেকে দাঁড়িয়ে আছে সিরিয়ালে। এই যে আরো, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মানুষ অনেকক্ষণ ধরে দুই তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে শাকিব খানের তান্ডব মুভি দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, শাকিব খানের তান্ডব মুভি দেখার জন্য দাঁড়িয়ে আছে। এই যে গেট, এখান থেকে এখান থেকে ঢুকবে, এখান থেকে ঢুকবে। এই যে এরা তান্ডব মুভি দেখার জন্য দাঁড়িয়ে আছে, এখান থেকে ঢুকবে, পরে আসতেছে। তো এই সাইডে আবার মহিলা, এই সাইডে আবার মহিলা দেখতে পাচ্ছেন। এই যে ফ্যামিলি নিয়ে যারা আসছে তারা হলো এই সাইডে, এই যে তারা হলো এই সাইডে ফ্যামিলি নিয়ে যারা আসছে, এরা হলো শাকিব খানের তান্ডব দেখার জন্য আসছে। সিরিয়াল ছাড়াও অনেকে দাঁড়িয়ে আছে, সিরিয়াল ছাড়াও অনেকে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে সিরিয়াল ছাড়াও অনেকে দাঁড়িয়ে আছে। তো আমি আর কি দেখাচ্ছি আপনাদের যে মানুষ মানুষ কি পরিমাণ গরমে। এই যে এই সাইডে যারা আছে এরা হলো ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড, বন্ধু বান্ধব, যারা যাদের সাথে মেয়েরা আছে তারা আসছে এদিকে। তো এই যে আরও অনেক মানুষ আসতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ওদিকে সামনে আরও লোকজন আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে এরা সবাই সিনেমা শেষ হইলে এই দিক থেকে ঢুকবে। ডিসির লোক উপরে চলে গেছে। যে এখনও অনেক মানুষ আসতেছে টিকিট নেওয়ার জন্য, অনেক মানুষ আসতেছে এখনো। এই যে এলো সামনের অংশ, শাকিব খানের তান্ডব চলে সাভার সেনা অডিটোরিয়ামে। এটা হলো সামনের অংশ, এখান থেকে লোকজন বের হবে। অনেকে এখানে বসে আছে, হ্যাঁ, টিকিট নাই,
টিকিট নেই ভাই, তিনশো টাকা টিকিটের প্রাইস, তারপরেও টিকিট পাচ্ছি না, টিকিটের অনেক সংকট।
আচ্ছা টিকিট পাচ্ছে না ওনারা, নাকি টিকিট পাচ্ছে না। এরা সবাই শাকিব খানের তান্ডব মুভি দেখার জন্য আসছে। ওই যে দেখতে পাচ্ছেন এখনো এদিকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আছে, টিকিট পাচ্ছে না শাকিব খানের তান্ডব দেখার জন্য। ওই যে টিকিট সিরিয়াল, ছয়টার শো একটু পরেই শো শেষ হবে, একটি শো শেষ হবে। ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে এখানে। এই যে সেনা অডিটোরিয়াম, শাকিব খানের তান্ডব, ফ্যামিলির সবাইকে নিয়ে আসছে সম্ভবত এখানে। এই যে এখানে যারা আছে, এই যে সেনা অডিটোরিয়াম সাভার। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি আমি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।